মেহেরজান দুই হাজার এগারো সালের একুশ জানুয়ারি বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত চলচ্চিত্র মেহেরজান। উনিশশো একাত্তর সালের এক সংবেদনশীল কাহিনী নিয়ে নির্মিত এই ছবিটি পরিচালনা ও রচনা করেছিলেন রুবায়াত হোসেন। আন্তর্জাতিক প্রযোজনায় নির্মিত এই ছবিতে কাজ করেছিলেন তিনটি দেশের শিল্পীরা এবং ব্যবহৃত হয়েছিল বাংলা, উর্দু ও ইংরেজি ভাষা। চলচ্চিত্রটিতে সিনিয়র মেহের চরিত্রে অভিনয় করেছিলেন বরেণ্য ভারতীয় অভিনেত্রী জয়া বচ্চন। তরুণী মেহের চরিত্রে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী শায়না আমিন। পাকিস্তানি সেনা কর্মকর্তা ওয়াসিমের চরিত্রে দেখা গিয়েছিল পাকিস্তানি অভিনেতা ওমর রহমানকে। এছাড়াও চলচ্চিত্রটিকে সমৃদ্ধ করেছিলেন বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদি এবং ভারতের প্রখ্যাত অভিনেতা ভিক্টর ব্যানার্জি। ছবির মূল গল্প আবর্তিত হয় আঠারো বছর বয়সী মেহেরকে কেন্দ্র করে, যে মুক্তিযুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা পেতে পরিবারের সঙ্গে আশ্রয় নিয়েছিল তার নানা বাড়িতে। তার নানা ছিলেন গ্রামের সম্মানিত ও প্রভাবশালী একজন মুসলিম ব্যক্তি। এই চরিত্রে অভিনয় করেন ভিক্টর ব্যানার্জি। সিনেমায় চরিত্রটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নানা বাড়িতে থাকাকালীন মেহেরের সঙ্গে এক পাকিস্তানি সেনার প্রেম গড়ে ওঠে।
Meherjaan.
সেই সম্পর্ক প্রকাশ পেলে এবং অসহায় এক পাকিস্তানি আর্মিকে একা পেয়ে মুক্তিযোদ্ধারা ওয়াসিমকে হত্যা করতে উদ্যত হয়, কিন্তু মেহের এক স্থানীয় মুক্তিযোদ্ধার সহায়তায় তাকে পালিয়ে যেতে সাহায্য করে। সময়ের প্রভাবে এই কাহিনী স্মৃতিচারণার ভঙ্গিতে তার বোনের মেয়েকে শোনাচ্ছিলেন পরিণত বয়সের মেহের, অর্থাৎ জয়া বচ্চন। অভিনয়, সঙ্গীত, চিত্রগ্রহণ, শিল্প নির্দেশনা ও কাহিনীর আবেগ সব মিলিয়ে মেহেরজান ছিল এক প্রশংসনীয় কাজ।
ভাবতেছি আমি শাদি করে ফেলবো। কাকে? আছে একজন লম্বু, জয় বাংলার আদমি, তাকেই শাদি করব।
তবুও দুর্ভাগ্যজনকভাবে ছবিটি মুক্তির এক সপ্তাহের মধ্যে তীব্র বিতর্কের মুখে পড়ে এবং সিনেমাটিকে প্রেক্ষাগৃহ থেকে তুলে দেওয়া হয়। সমালোচকরা অভিযোগ করেন ছবিটি মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছে এবং যুদ্ধ অপরাধীদের প্রতি সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি দেখিয়েছে। তবে আন্তর্জাতিক মঞ্চে মেহেরজান প্রশংসা কুড়িয়েছিল। দুই হাজার এগারো সালের সাত মে নিউ ইয়র্কের ট্রাইবেকা থিয়েটারে এর প্রিমিয়ার হয়। এছাড়াও বিভিন্ন ফেস্টিভ্যাল সহ বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এটি প্রদর্শিত হয়েছিল এবং কয়েকটি পুরস্কার অর্জন করেছিল। যদিও শিল্পমানের দিক থেকে মেহেরজান ছিল দুর্দান্ত, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের মতো সংবেদনশীল ইতিহাস নিয়ে নির্মিত একটি সিনেমায় মুক্তিযোদ্ধাদের নেতিবাচকভাবে উপস্থাপন করাটা ছিল খুবই দুঃখজনক এবং অপরাধের সমতুল্য একটি ব্যাপার।
সংগ্রাম চলতেছে জানোস না? দেশের লেগা জানটা কোরবান করতাছি, আর উনি পয়সা চায়।
এমনকি এক বীরাঙ্গনা নারীকেও কিছুটা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে সিনেমাটিতে। এমন আবেগ জড়ানো একটি বিষয়ে কাজ করতে গেলে নির্মাতার আরও সংবেদনশীল হওয়া ছিল অবশ্যই প্রয়োজনীয়। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।